যার যত হরিকথা শ্রবণ হবে তার হৃদয়ের মলিনতা তত দূর হবে। কেননা হৃদয়ের মলিনতার কারণেই আমরা হরিভজন থেকে অনেক দূরে থাকি। যদিও বা এর দায় দায়িত্ব আমরা সংসারকে দিতে ব্যস্ত হই, এই দোষগুলো আমরা ভগবানকেই দিতে থাকি সব সময়, যে ভগবান কৃপা করে না, ভগবান সুযোগ দেয় না। এই দোষগুলো ভগবানকে দিতেই সারাদিন ব্যস্ত থাকি। কিন্তু একবারও ভেবে দেখি না যে ভগবান করুণা করেছে বলেই আমরা এই মনুষ্য শরীর পেয়েছি। এই মনুষ্য শরীর অতীব দুর্লভ। এই মনুষ্য শরীর 84 লক্ষ জনের মধ্যে শ্রেষ্ঠ। শ্রেষ্ঠত্ব এজন্যই যে এই শরীরকে কাজে লাগিয়ে আমরা জন্ম জন্মান্তরের পাপ রাশিকে খণ্ডিত করতে পারি। কিন্তু দুর্ভাগ্য কোথায়? KariNireBas গেল না পিয়াস আপন কর্ম ফেরে। বলছে কর্ম আমায় এমন ভাবে বেঁধে রেখেছে সংসারে, KariNireBas গেল না পিয়াস। নীরে মানে গঙ্গার তীরে, গঙ্গার ধারে। কোনো ব্যক্তি যদি গঙ্গার ধারে বসবাস করেও বলে আমার পিপাসা মেটেনি, যদি তাকে জিজ্ঞাসা করা হয় ভাই তোমার পিপাসা কেন মিটল না, তুমি যে বারবার বলছো আমার পিপাসা গেল না, আমার পিপাসা মিটল না, আমার পিপাসা পূরণ হলো না, যদি জিজ্ঞাসা করা হয় কেন ভাই তোমার পিপাসা কেন মিটল না, পিপাসা না মেটার কারণ কি? যদি বলি জলের অভাব, আমার তৃষ্ণা তো মিটত তখনই যদি জল থাকতো। তখন বলা হবে তুমি তো গঙ্গার তীরেই বসবাস করো, গঙ্গায় তো অগাধ জল, গঙ্গায় তো জলের কোনো কম নেই, গঙ্গা তো শুকিয়ে যায় না কোনোদিনও, গঙ্গাতে সবসময় জল থাকে, তবুও তোমার পিপাসা কেন মিটল না? বললেন কর্ম আমায় বেঁধে রেখেছে, কর্ম আমায় ছাড়েইনি। গঙ্গার ধারে যাব, গঙ্গার জল পান করব তবে তো। বলছো কেন পারোনি কেন? বলে কর্ম আমায় সুযোগ দেয়নি।
আমি সুযোগই পেলাম না সারা জীবনে। বলে কেন সুযোগ পেলে না কেন? বলছে সুযোগ পেলাম না কেন জানো? সংসারে প্রত্যেকটা লোকের জন্য করতে করতে আমার জীবনের সময়গুলোই ফুরিয়ে গেল। জীবনে সবার জন্য করতে করতে জীবনের সময়টুকু শুধু ফুরিয়ে গেল। প্রেম সে বলো, বলো রাধা রানী কি, নিতাই গৌর ভগবান কি। একটু জোরে বলো, প্রেম সে বলো, বলো রাধা রানী কি, নিতাই গৌর ভগবান কি। KariNireBas গেল না পিয়াস, আপন কর্ম ফেরে। গঙ্গার ধারেই বাস করি, গঙ্গার তীরেই আমার ঘর, কিন্তু পিপাসা গেল না। এত এত জল গঙ্গায়, এত জল, তবু পিপাসা মিটল না। তাই বললেন কেন মিটল না? জল থাকা সত্ত্বেও পিপাসা? বলে আমি জলের ধারে যেতেই পারিনি এখনো, সেই জলের কাছে আমি যেতেই তো পারিনি। জলের কাছে কেন যেতে পারোনি? বলে কর্ম আমায় বেঁধে রেখেছে। কোন কর্ম? বলে সাংসারিক বন্ধন কর্ম। যে কর্ম করলে সংসারে বাধা পড়তে হয়, সে কর্ম আমায় ছাড়েনি তো এখনো। বলে তোমার কি মনে হয় সংসার তোমায় কোনোদিনও ছেড়ে দেবে? ভক্তগণ, সংসার কোনোদিনও ছেড়ে দেয়? দেয় না। যতক্ষণ পারে ততক্ষণ তোমাকে ভোগ করবে, যতক্ষণ তুমি পারবে তোমার দ্বারা ততক্ষণই করানো হবে। আর যখন তুমি করতে পারবে না তখন ছুঁড়ে ফেলে দেবে সংসার। সুস্থ সবল ব্যক্তি হঠাৎ করে অসুস্থ হলে কি হয়? এই দিব্যি ভালো ছিল, সুস্থ ব্যক্তি, সে যদি হঠাৎ করে অসুস্থ হয়, আরে নিজেকে নিজের বোঝা মনে হয়। সংসারের কাছে তো বোঝা হয় বটেই, কিন্তু কখনো কখনো নিজের কাছে নিজেই বোঝা হয়ে যায়। বললেন সংসার কোনোদিন ভজনে এগিয়ে দিতে চায় না, কোনোদিনও ভজনে এগিয়ে দিতে চায় না সংসার।
সংসার সম্বন্ধীয় ভোগ্য বাসনাগুলো কোনোদিন আমায় ঠেলে দিয়ে বলবে না যা ভজনের পথে এগিয়ে যা, বারবার এই মনুষ্য জন্ম পাবি না তুই, বারবার এই শরীর তুই পাবি না, এই বলার মতো বদন পাবি না, এই দেখার মতো নয়ন যুগল পাবি না, শোনার মতো দুটো কর্ণ পাবি না, সেবা করার মতো দুটো হাত পাবি না। যা যা যা, এই সুযোগটাকে হাতছাড়া করিস না। সংসার সম্বন্ধীয় ভোগ্য বিষয়গুলো কোনোদিন আমাকে এইভাবে বলবে না। সংসার কোনোদিনও আমায় ঠেলে দেবে না ভজন পথে। এই বাধার মধ্যেও আমাকে এগিয়ে যেতে হবে। শত বাধাকে উপেক্ষা করেও আমাকে সেই জলের দিকে এগিয়ে যেতে হবে। কারণ গঙ্গার জল তো স্রোত বয়েই চলছে, কারো জন্য তো থেমে নেই। যে বুদ্ধিমান সে গিয়ে জলের ধারে গিয়ে জল পান করে নিল, যে বোকা সে দূরে দাঁড়িয়ে শুধু জলকে দেখেই জীবন কাটালো। গঙ্গার জল দূর থেকে দেখেই শুধু কাটিয়ে দিল। ও ভজন করছে, ও ভজন করছে, ও ভজন করছে, এই দেখেই শুধু জীবনটা কাটিয়ে দিল। শুধু দেখেই জীবন কাটালে পিপাসা কোনোদিনই মিটবে না। জলের কাছে যেতে হবে, জলের কাছে গিয়ে সেই জল তুলে নিয়ে সেবন করতে হবে। যত পিপাসা আছে তোমার, যত জল তুমি সেবন করতে পারো করে নাও, কারণ এই জল তুমি আর নাও পেতে পারো। প্রেম সে বলো, বলো রাধা রানী কি, নিতাই গৌর ভগবান কি। কিন্তু কি সমস্যা জানো? বলে আমি যেতে তো চাই কখনো কখনো, কিন্তু কখনো কখনো আবার কেউ আমাকে পেছনটাকে টেনে ধরে, বাধা হয়ে দাঁড়ায়, আমার কাছে এসে বাধা হয়ে দাঁড়ায়। সে বাধাগুলো কি? অসৎ সঙ্গ করো ত্যাগ, ছাড়ো অন্য গীতরা, কর্মী জ্ঞানী পরিহরি দূরে, কেবল ভকত সঙ্গ প্রেম ভক্তি রসরঙ্গ, লীলা কথা ব্রজ রসপুরে। প্রেম সে বলো, বলো রাধা রানী কি, আর একটু জোরে বলো।